ডিমের এই রেসিপিটি চলুন একবার দেখে নিই।
সর্ষের তেলটা ভালো করে গরম করে নুন, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়োটা মিশিয়ে দিচ্ছি। সেদ্ধ করে খোসা ছাড়ানো ডিমগুলো এবার আমি একটু ভেজে নেব। ডিম এর বেশি আর ভাজবো না, এখন আমি তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই সেদ্ধ করে রাখা আলু দিয়ে দিচ্ছি। আর নুন হলুদ আমি দিচ্ছি না, ডিমটা ভাজার সময় যে দিয়েছিলাম ওতেই আমি ভেজে নেবো। আর আলু খুব বড় ছিল বলে আমি এরকম টুকরো করে কেটেছি, কেউ চাইলে মাত্র দু খণ্ড করেও ওটা করতে পারেন। এখন আমি আলুগুলো একটু ভেজে নিচ্ছি। আলু এর বেশি আর আমি ভাজবো না, এখন তুলে নেব। আলু ভেজে তুলে নিয়েছি। এবার পেঁয়াজ এইভাবে কেটে রেখেছি, দিয়ে দেবো। এগুলো আর একটু নুন আর হলুদ আমি দিয়ে দিয়েছি। এখন ঢাকা দিয়ে পেঁয়াজগুলো একটু ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলো তুলে নেব। পেঁয়াজ ভেজে তুলে নিয়ে আবার সর্ষের তেল দিয়েছি, আর জিরে আর তেজপাতা ফোড়ন দিয়েছি। ফোড়নটা একটু ভেজে নিচ্ছি। ফোড়নটা ভেজে নিয়েছি। একটা মশলার পেস্ট আমি দিয়ে দিচ্ছি। এখানে আছে শুকনো আদা গুঁড়ো, একটা মাঝারি সাইজের পেঁয়াজ, আর একটু বেশি করে রসুন, ধনে জিরে এগুলো গোটা, আর অনেকটা দারচিনি আছে, কাজু আছে, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আছে, আর গোলমরিচ আছে। এই সব কিছু একসাথে বেটে নিয়েছি। এখন গ্রাইন্ডার ধোয়া জলটা দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে আসার পর প্রথমে নুনটা দিয়ে দিলাম। এখন ভেজে রাখা আলু পেঁয়াজ দিয়ে দেবো। ভেজে রাখা আলু, পেঁয়াজ, ডিম সবই দিয়ে দিয়েছি। এখন আমি যে বাটিতে এগুলো ভেজে রেখেছিলাম তার মধ্যে যথেষ্ট তেল লেগে আছে, ওই বাটিটা ধুয়ে এখানে জল দেবো। সব কিছু মেশানো হয়ে গেছে। প্রথম আমি অল্প একটু জল দিয়ে কষিয়ে নেবো মশলার সাথে। ভালো করে জলটা দেওয়ার পর মিশিয়ে নিয়েছি। এখন আমি ঢাকা দিয়ে একটু কষিয়ে নেব। ডিম, আলু, পেঁয়াজ সব মশলার সঙ্গে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে এসছে। এখন একটু গরম মশলার গুঁড়ো আমি দিয়ে দিলাম। একটু মিষ্টি স্বাদ আনার জন্য একটু টমেটো সস দিয়েছি, যেহেতু আমি আজকে এখানে টমেটো কুচোনো বা টমেটো বাটা দিইনি সেজন্য। যদি কেউ রেসিপিটি করেন তবে টমেটো সস বা গরম মশলার গুঁড়ো এগুলো যদি ইচ্ছা না হয় বাদ দিতে পারেন। সব কিছু মেশানো হয়ে গেল। আর আমি কষানোর জন্য তখন জলটা দিয়েছিলাম। এবার গ্রেভিটা একটু বাড়ানোর জন্য আমি একটু জল দিয়ে দেবো। এইভাবেই যদি ছেড়ে দিই তাও হবে, কিন্তু একদম শুকনো হয়ে যাবে। আর একটু জল আমি এখন যোগ করব। একটু জল আমি দিয়ে দিলাম। আর ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। আর একটু নুন আমি দিয়ে দিলাম। নুনটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আমি এটা রান্না করবো। ঝোলটা ভালো করে ফুটে গেছে, একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আর কয়েক মিনিট আমি এটা ঢাকা দিয়ে রান্না করে নেবো। ঘিটা দিয়ে আমি কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। রান্নাটা আমার হয়ে গেল। এটা ঠান্ডা হলে আর ঘন হয়ে যাবে। এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটি দেখলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এইভাবে করে দেখতে পারেন, খুব একটা খারাপ লাগবে না।